ক্লাস 6-এ 7 ও 8 অঙ্কের সংখ্যার ধারণার তোমার 52 পাতার অঙ্কগুলো করে দিচ্ছি 13 তাক থেকে। প্রথমে বকুলতলার একটি কারখানায় গত বছরে এত টাকা আয় হয়েছিল, এবছরে আরও এত টাকা আয় হলো, তাহলে মোট কত টাকা আয় হলো, দু বছরে মোট কত টাকা আয় হলো। তাহলে কী হবে, এর সাথে এটা যোগ করে দিলে এটা হয়ে যাবে। তাহলে যোগ করে দিচ্ছি, প্রথমে এটা লিখছি 5, তাহলে 5 2 3 আর 2 5 1, 5 আর 2 7, 5 আর 2 7, 7 3 10, তাহলে এত টাকা দু বছর মোট আয় হয়েছে। তাহলে দুটো সংখ্যার গুণফল বলেছে এটা, একটা সংখ্যা এত হলে অপরটা কী হবে, তাহলে কী হবে, এইটাকে 5 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে, মানে একটা এইটাকে 5 দিয়ে ভাগ করে দিলেই যেটা হবে সেটাই উত্তর হবে। তাহলে ভাগ করে দিচ্ছি, তাহলে 5 3 15, এখানে দুটো সংখ্যা লাগবে 0 5, তাহলে এখানে একটা শূন্য বসে যাবে, তাহলে 5 একে কত হবে 5, তারপর এখানে 0 4 বসলো, 0 4 বসার জন্য একটা শূন্য বসলো, কিন্তু দেখো এই 4টাকে কিন্তু যাবে না, কারণ 4টার থেকে 5টা কিন্তু বড়, তাহলে আর একটা সংখ্যা বসাতে হবে, 9 বসাতে হবে, তাহলে আরেকটা শূন্য বসাবো, তাহলে 5 9 কি 45, তাহলে কত হলো 4, এই শূন্য বসলো, 5 8 40, তাহলে আরেকটা অপর সংখ্যা হচ্ছে এটা। 15 থেকে সমীরবাবু সম্পত্তি বিক্রি করে এত টাকা পান, তিনি সেই টাকা থেকে এই টাকাটা স্ত্রীকে দেন, এত টাকা 3 ছেলেমেয়ের মধ্যে ভাগ করে দেন, মানে এই টাকাটা, আর বাকি যে টাকাটা থাকলো সেটা হচ্ছে গ্রামে স্কুল তৈরিতে দান করেন। যে প্রত্যেক ছেলে মেয়ে কত টাকা দেন, তিনি প্রত্যেক ছেলে মেয়েকে কত টাকা করে দেন, আর হচ্ছে বিদ্যালয়ে গ্রামে বিদ্যালয় তৈরিতে কত টাকা দেন। তাহলে এই টাকাটা হচ্ছে 3 ছেলে মেয়ের মধ্যে ভাগ করে দিচ্ছে, তাহলে প্রত্যেক ছেলে মেয়ে কত করে পাবে, এইটাকে 3 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে। তাহলে প্রত্যেক ছেলে মেয়েকে টাকা দেন, এইটাকে 3 দিয়ে ভাগ করলেই হবে, 3 4 12, 1 0, 3 তিরিক্ষে 9, 1 5, 3 5 15, মিলে গেল, এই 4টে শূন্য বসে যাবে, তাহলে 1 2 3 4। তাহলে প্রত্যেক ছেলে মেয়ে এত টাকা করে পাবেন, প্রত্যেক ছেলে মেয়ে 43,50,000 টাকা করে, 43,50,000 টাকা করে পাবেন, করে পাবে। এবার বিয়ের দাগে বলছে গ্রামে বিদ্যালয় তৈরিতে কত টাকা দেবেন, তাহলে তিনি মোট পেয়েছেন এই টাকাটা, এর মধ্যে এই টাকাটা আর এই টাকাটা হচ্ছে এই টাকাটা স্ত্রীকে আর এই টাকাটা 3 ছেলে মেয়েকে দিয়ে দিল, তাহলে স্ত্রীকে এবং 3 ছেলে মেয়েকে কত দিল সেটা যোগ করব। স্ত্রীকে তাহলে 0 0 0 2 5 6 11 3 1 2, তাহলে এই টাকাটা হচ্ছে স্ত্রীকে 3 ছেলে মেয়েকে দিলেন, তাহলে বাকি টাকা থাকলো কি, এইটা থেকে এটা বিয়োগ করে দেবো, তাহলেই সেটা বিদ্যালয়কে দেবেন। তাহলে বিদ্যালয়ে দেন, বিদ্যালয় তৈরিতে আর কি, বিদ্যালয় তৈরিতে দেন, এটা থেকে বিয়োগ করব, তাহলে বিয়োগ করে দেবো, তাহলে 0 5 8 2 আর 7 9, 1 আর 1 2, 1 আর 5 6, 3 আর 2 5 2। এই টাকাটা তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে দেন। 1,25,17,850 টাকা দেন। 16 দেখেন, একটি শহরের লোক সংখ্যা 2,98,72,600। এদের মধ্যে পুরুষ আছে এটা বলেছে, মহিলা আছে এটা বলেছে, শিশুদের সংখ্যা কত? তাহলে প্রথমে এই যে 2,98,72,600 এটাকে তোমার কথায় আছে এটা সংখ্যায় লিখবো। তাহলে মোট লোকসংখ্যা সমান 2,98,72,600 জন। পুরুষ আর মহিলা, তাহলে পুরুষ প্লাস মহিলা, পুরুষ প্লাস হচ্ছে মহিলা হচ্ছে সমান হচ্ছে, তাহলে 1 435, 5 3 5 আর 4 9, 2 2 7, 8 আর 5 13, 8 আর 2 10 আর 1 11, 1 1 2। তাহলে পুরুষ প্লাস মহিলা হচ্ছে এতজন। তাহলে শিশু কত হবে? এইটা থেকে এটা বিয়োগ করলে শিশু হয়ে যাবে। তাহলে শিশু সমান কত হবে? শিশু সমান হচ্ছে, প্রথমে এই সংখ্যাটা লিখছি 2 935 বিয়োগ করে দেবো, তাহলে 5 আর 5 10 হাতে হলো 1, 3 1 4 আর 6 10 হাতে হলো 1, 9 1 10 আর 6 16 হাতে হলো 1, 2 1 3 আর 9 12, 7 1 8, 8 আর 9 17 হাতে হলো 1, 3 1 4 আর 4 8, 1 আর 8 9, তাহলে 84,99,665 জন হচ্ছে শিশু। 17 দাগে এই সংখ্যাটা যে এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এইকে আমি 835 দ্বারা ভাগ করব, 30 2 3, তাহলে 835 এখানে দেখো 234 আছে, এখানে 835 আছে, তাহলে এটা যাবে না, তাহলে এটা 4টে সংখ্যা দিয়ে দেখতে হবে। তাই যদি 3 দিয়ে গুণ করি তাহলে কিন্তু হচ্ছে না, কারণ 3 8 24, এটা হচ্ছে 2300, তাহলে 2 দিয়ে হবে প্রথমে, তাহলে 2 5 10 0, হাতে থাকছে 1, 2 3 6 আর 1 7, আর 2 8 16, তাহলে 5 7 আর 7 14 হাতে হলো 1, 6 1 7, 7 আর 6 তার হাতে হলো 1, এটা মিলে গেল একে, তারপর 6 নামলো, তাহলে এটা তোমার 8 8 64, তাহলে এবার 8 দিয়ে যাবে, তাহলে 6700 আছে, তাহলে 8 8 64 হচ্ছে, তাহলে 8 8 5 40 0, 8 5 40 0, তাহলে 4, 8 3 24 4 28, হাতে থাকছে 2, 8 8 64 2 66, তাহলে 6 8 আর 7 15 হাতে হলো 1, 6 1 7 মিলে গেল। তাহলে এটা দিয়ে এটা ভাগ করছে, থাকছে 767 ভাগশেষ থাকছে। এবার তাহলে এখানে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তাহলে এই যে 835 থেকে তোমার 767 বিয়োগ করব, তাহলে কত হচ্ছে 7 আর 8 15, হাতে 1 6 1 7, 7 আর 6 13, 68। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 68 যোগ করলে, এর সাথে 68 যোগ করলে সেই যোগফল তোমার 835 দ্বারা বিভাজ্য হবে। তারপর 17 থেকে দেখো বলছে একটি সংস্থা একজন চিত্রকারের আঁকা দুটি ছবি কিনেছেন যথাক্রমে এই টাকা এবং এই টাকায়, এবং আরেকজন চিত্রকারের কাছ থেকে ছবি কিনেছে এই টাকা এই টাকায়। চারটি ছবি কিনতে সেই সংস্থা মোট কত টাকা খরচ করেছে? তাহলে এটা কি হবে, এই যে টোটাল যে টাকাগুলো 1 2 3 4, এই চারটে টাকা তোমার যোগ করে দেবে, যোগ করে যেটা উত্তর হবে সেটাই হচ্ছে মোট খরচ হয়েছে। তাহলে এটা আর করে দিচ্ছি না। 19-এর দাগে বলছে কোনো একটি দেশের ক্ষেত্রফল প্রায় এত বর্গ কিলোমিটার, এর মধ্যে বনভূমি হচ্ছে এইটা এত বর্গ কিলোমিটার এবং অববাহিকা এত বর্গ কিলোমিটার। বনভূমি ও নদী অববাহিকা বাদে বাকি অংশের ক্ষেত্রফল কত? তাহলে মোট ক্ষেত্রফল এইটা। তাহলে তোমার প্রথমে বার করতে হবে বনভূমি ও নদীর ক্ষেত্রফল কত, তাহলে এটা যোগ করে দেবো, এইটা আর এইটা যোগ করে দেবো, এই দুটো যোগ করে দেবো, তাহলে মোট ক্ষেত্রফল হচ্ছে বনভূমি আর নদীর অববাহিকার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। বাকি যেটা থাকছে সেটা হচ্ছে বাকি অংশের ক্ষেত্রফল, সেটা হচ্ছে এই যে প্রথমে যেটা আছে সেটা থেকে এই দুটো যোগ করে যেটা হলো সেটা বিয়োগ করে দেবো, তাহলেই সেটা বাকি অংশের ক্ষেত্রফল হয়ে যাবে। এই দুটো আমি করে দিলাম না, বুঝিয়ে দিলাম, নিজেরা করবে। যদি বুঝতে অসুবিধা হয় তখন আমায় জিজ্ঞাসা করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.